বিরতির পর স্বাগত। চলছে নির্বাচনী আবহ, আর লোকসভা নির্বাচনের মধ্যেই রক্তাক্ত হলো এবার মণিপুর। খবর যে উত্তর পূর্বাঞ্চলে এই সীমান্তবর্তী রাজ্যে হিংসা থামেনি, তার প্রমাণ ফের জঙ্গি হামলা। ভোটে হিংসাত্মক পরিবেশ ছিল মণিপুরে, এবার সেই রেশ ধরে বড়সড় জঙ্গি হামলা। স্থানীয় সময় শুক্রবার গভীর রাতে এই হামলা চালালো চালানো হয়, যেটি জঙ্গিরা করেছে বলে সন্দেহ করা হচ্ছে। আর এই ভোটের মাঝে রক্তাক্ত মণিপুর, জঙ্গি হামলায় ইতিমধ্যেই শহীদ দুই সিআরপিএফ জওয়ান। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ভোটের মধ্যেই রক্তাক্ত মণিপুর, গতকাল রাতেই নিহত হয়েছে দুই সিআরপিএফ জওয়ান, কি বলবে?
দেখো, ফের রক্তাক্ত মণিপুর এবং ভোটের মধ্যেই প্রথম দফার ভোটে মণিপুরে আমরা দেখেছিলাম অশান্ত হয়েছিল, তার জন্য মণিপুরের বেশ কয়েকটি বুথে পুনর্নির্বাচনের করায় তোমার হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। আজকেও দেখলাম ঠিক মণিপুর একইভাবে উত্তপ্ত হয়ে উঠলো। গতকাল দ্বিতীয় দফার নির্বাচনের মধ্যে ফের উত্তপ্ত হয়েছে এবং ফের রক্ত ঝরল মণিপুরে। যেটা মণিপুর প্রশাসন সূত্রের খবর, কুকি জঙ্গিদের হামলায় নিহত হয়েছেন দুই সিআরপিএফ জওয়ান, আহত হয়েছেন আরো দুই জওয়ান। শনিবার মধ্যরাত থেকে এই সংঘর্ষ চলছে বলে খবর, যেটা এনআই করছেন সংবাদ সংস্থা বিভিন্ন যে জাতীয় তদন্ত সংবাদ মাধ্যমগুলি সূত্রের খবর, গভীর রাত থেকে বিষ্ণুপুর জেলার নারায়ণ সেনা এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে লড়াই চলেছে জঙ্গিদের। ওই জায়গায় কেন্দ্রীয় বাহিনীর একটা চেকপোস্ট রয়েছে, পাহাড়ি অঞ্চল থেকে ওই চেকপোস্ট লক্ষ্য করে গুলি চালাতে হঠাৎই শুরু করে জঙ্গিরা। হঠাৎ হামলায় সেনারা একটু হকচকিয়ে গেলেও পরে পাল্টা গুলি চালাতে শুরু করেন। কিছুক্ষণ গুলি চলা গুলির লড়াই চলার পর জঙ্গিরা আউটপোস্ট লক্ষ্য করে বোমা ছোড়ে। এই শক্তিশালী বিস্ফোরণেই আহত হন চার চারজন সিআরপিএফ জওয়ান। দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে দুই জওয়ান মারা যান। গুরুতর জখম হয়েছেন দুই জওয়ান, তাদের চিকিৎসা চলছে। গোটা এলাকা কর্ডন করে সকালবেলা থেকে তল্লাশি অভিযান শুরু করেছে সেনা ও আধা সেনা। এলাকায় কুকি জঙ্গিদের বড়সড় ডেরা রয়েছে বলে মিলিটারি ইন্টেলিজেন্স থেকে আগেই খবর পেয়েছিল যৌথ বাহিনী। তারপরেও কেন এইরকম ঘটনা ঘটলো তা কিন্তু তদন্ত করছে সে সেখানকার স্থানীয় পুলিশ। তবে যেভাবে সেনা যেভাবে দুজন সিআরপিএফ হঠাৎ নিহত হলো, তাতে কিন্তু মণিপুর নিয়ে আবারও অনেক প্রশ্ন উঠছে। মণিপুর সিআরপিএফ এর জওয়ানদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা করলেন সেখানকার মুখ্যমন্ত্রী বীরেন সিং। এবং সব থেকে বড় কথা, গতকাল যে গতকাল যে হামলা হয়েছে সেই হামলাতে কিন্তু একজন বাঙালি সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়েছে বলে এখনো পর্যন্ত খবর, এবং তার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলাতে। বাঁকুড়া জেলাতে সেই নিহত সেনা জওয়ানের বাড়ি। এখনো পর্যন্ত যতটুকু খবর পাওয়া যাচ্ছে আর এক জওয়ানের কোথায় সেটা এখনো খবর পাওয়া যায়নি। মণিপুরের দুষ্কৃতী হামলায় নিহত জওয়ানের মধ্যে একজন হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা, তার নাম হচ্ছে অরূপ সাইনি, বছর একচল্লিশ বছর বয়স, বাড়ি বাঁকুড়ার সোনামুখীর পাঁচলা গ্রামে। অরূপবাবুর স্ত্রী ছাড়াও দুই সন্তান ও তার বয়স্ক বাবা রয়েছে। তার মৃত্যুতে খবরে শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়। যেখানে মিলিটারি ইন্টেলিজেন্সের একটা ই ছিল, তোমার সতর্ক বার্তা ছিল, সেইখানে সিআরপিএফ এর ক্যাম্পে লক্ষ্য করে কেন সতর্কতা ছিল না তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের লাগাম গা লাগাম ছাড়া যে মানসিকতা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
হুম নীল, Manipur যেহেতু Loksabha নির্বাচন গোটা দেশেই হচ্ছে, সেক্ষেত্রে মণিপুরও রয়েছে, তাই মণিপুরে এই হিংসার খবর তো প্রায় এক বছর ধরেই দেখা যাচ্ছে।
কারণ এই ধরনের জঙ্গি এলাকায়
সেক্ষেত্রে নির্বাচন কমিশন বলেছিল কঠোর হাতে দমন এবং মণিপুরেও যেন শান্তিপূর্ণ নির্বাচন হয় তার জন্য সজাগ দৃষ্টি রেখে কাজ করবে। কিন্তু প্রথম দফার ভোট, দ্বিতীয় দফার ভোটেও আমরা দেখতে পাচ্ছি এক প্রকার উচ্ছৃঙ্খল পরিস্থিতি, কেউ ভোট বয়কট করছে, আবার কোথাও জওয়ানদের নিহতের খবর উঠে আসছে। এই পুরো বিষয়কে কেন্দ্র করে নির্বাচন কমিশনের আরো বেশি সজাগ দৃষ্টি রেখে কাজ করা উচিত ছিল, কি মনে করো?
দেখো, নির্বাচন কমিশন তো শুধুমাত্র সিআরপিএফ বা যৌথ বাহিনী বা সেখানকার রাজ্য প্রশাসনকে পরামর্শ দিতে পারে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার জন্য। নির্বাচন কমিশনের তো নিজস্ব কোনো বাহিনী নেই যে তারা এরিয়া ডমিনেশন করবে। এরিয়া ডমিনেশন করে যৌথ বাহিনী, সেন্ট্রাল ফোর্স, প্যারামিলিটারি ফোর্স এবং তোমার হচ্ছে সেখানকার রাজ্য প্রশাসন। কিন্তু যেটা কথা হচ্ছে, পাহাড়ের কোলে যেভাবে সেনা আধা সেনার বাহিনীর যে ঘাঁটি, সেই ঘাঁটির লক্ষ্য করে যেভাবে হামলা চালালো, তাতে যে সিআরপিএফ এর জওয়ানরা শত্রুপক্ষকে মানে একটু সহজ করে নিয়েছিলেন সেই কথাটা পরিষ্কার। কারণ সিআরপিএফ এর এই ধরনের মানে ক্যাম্পকে কেন্দ্র করে তার আশেপাশে কঠোর নিরাপত্তা থাকা উচিত ছিল। এবং গতকাল রাতে সিআরপিএফ এর যেখানে ক্যাম্প এবং জঙ্গি হামলার আশঙ্কা থাকে, সেখানে সিআরপিএফ কি করে, উঁচু ওয়াচ টাওয়ার করে এবং রাতে নাইট সেই সমস্ত ওয়াচ ওয়াচ গার্ডগুলিতে না তোমার হচ্ছে তাদের জওয়ানরা থাকে এবং যেখানে তাদের মানে মেন তাঁবু তার আশেপাশে সেই জায়গাতে বালির বস্তা দিয়ে সেই জায়গাগুলোকে ঘিরে রাখে, যাতে হঠাৎ গুলি চালালে তারা সেই জায়গাতে যাতে মানে গুলি যাতে তাঁবুর মধ্যে এসে না পড়ে। দ্বিতীয়ত, আগে পরে অসংখ্য বালির বস্তা দিয়ে বাংকার করে রাখে, যাতে দ্রুত হামলা করলে সেই জায়গাতে পজিশন বুঝে বাংকারে আশ্রয় নেওয়া যায় এবং তাদের পজিশন বুঝে পাল্টা গুলির লড়াই শুরু করা যায়। এই ক্ষেত্রে কি সেটা ছিল না, তাই নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং তারা বলছে যে সিআরপিএফ এর যে তোমার হচ্ছে তাঁবু, সেই তাঁবুকে লক্ষ্য করে তারা বোমা ছুড়েছে। এখন বোমা তো যদি মর্টার লঞ্চার ছুটতো তাহলে সেটা হতো তোমার হচ্ছে দু কিলোমিটার তিন কিলোমিটার দূর থেকে ছোড়া যায়, কিন্তু বোমা তো আর হাত থেকে দু তিন কিলোমিটার দূর থেকে ছোড়া যায় না, বোমা তো হাত থেকেই ছুটতে হয়। খুব বড় জোর হলে সেখানে কত মিটার হবে, পঞ্চাশ মিটার একশো মিটার হবে, এর তো বেশি হবে না। সেই জায়গা থেকে পঞ্চাশ কিলো সিআরপিএফ এর জওয়ানরা পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে তাদের কোনো পজিশন কেন ছিল না তাঁবুকে কেন্দ্র করে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। এবং রাতের বেলা আমরা দেখেছিলাম এই ধরনের জঙ্গি গোষ্ঠীরা সবসময় C R P F, army, central paramilitary forces এর তাঁবুগুলো রাতের বেলা কিন্তু তারা হামলা চালানোর জন্য বেছে নেয়, কারণ রাতের বেলা একেতেই বহু জওয়ান ঘুমান এবং সেই সময় একটু তারা গা ছাড়া মনোভাব দেয়, রাতের অন্ধকারে পজিশন বুঝতে পারে না। রাতের অন্ধকারে যেহেতু স্থানীয় জঙ্গিদের তাদের রাস্তাঘাট পথঘাট সবকিছুই চেনা, তাই হামলা করে তাদের সেখান থেকে চম্পট দেওয়াটা অনেক বেশি সহজ। সেই জায়গাতে দাঁড়িয়ে সিআরপিএফ এর উচিত ছিল তাদের যে তাঁবু, সেই তাঁবুর অন্তত এক থেকে দুশো মিটারের মধ্যে তাদের নিরাপত্তার বলয় সুনিশ্চিত করা। যদি নিরাপত্তা বলয় সুনিশ্চিত করতো তাহলে হয়তো এত বড় দুর্ঘটনাটা ঘটতো না। এবং সেই সঙ্গে একজন কি দুজনের হয়তো পাল্টা এনকাউন্টারে সিআরপি এসে তোমার হচ্ছে যে জঙ্গি, সেই জঙ্গিদেরও কেউ প্রাণ হারাতেন, তেমনটা কিছু হয়নি। তাহলে এক কথায় বোঝা নিয়ে যাচ্ছে যে সিআরপিএফ এর তাঁবু লক্ষ্য করেই তারা এসেছিলেন, তাদের প্রপারলি ইনফরমেশন ছিল সিআরপিএফ কখন রাতের বেলা তারা কখন তাঁবুর মধ্যে প্রবেশ করে নিদ্রায় আচ্ছন্ন থাকে। এই যে খুঁটিনাটি তথ্য, সেই তথ্য ছিল বলেই কিন্তু সেখান থেকে হামলা করে খুব সহজে দ্রুত ফিরতে পেরেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। হামলায় দুই সিআরপিএফ এর জওয়ান গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। মণিপুরে দুষ্কৃতীদের হামলায় নিহত দুই নিরাপত্তা রক্ষী, এমনটাই কিন্তু খবর এই মুহূর্তে মণিপুর থেকে উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।